আমার বাচ্চা কিছু খায় না, প্রায় প্রত্যেক মায়েরই এই অভিযোগ। খাবার না দিলে সারাদিন না খেয়ে থাকে, তারপরও একবারও বলবে না যে আমার খিদে পেয়েছে। আবার জোর করে খাওয়ালে বমি করে দেয়। বিশেষত এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের মা বাবারা এই সমস্যা নিয়ে শিশু বিশেষজ্ঞের কাছে শরণাপন্ন হন। শিশু খায় না, এটি আদতে জটিল সমস্যা নাকি সাধারণ ব্যাপার? জন্মের পর প্রথম ছয় মাস শিশু শুধু বুকের দুধ খায়, তারপর ধীরে ধীরে বাড়তি খাবার খাওয়া শুরু করে। এ সময় সঠিক নিয়মে খাবার না দিলে খাবারের প্রতি শিশুরা আগ্রহ হারিয়ে ফেলে। যেমন একই খাবার প্রতিদিন দেয়া, এতে শিশু একঘেয়েমিতে ভোগে। খাবারের ঘনত্ব ঠিক না থাকা, খুব বেশি তরল বা একদম ব্লেন্ড করে খাবার দিলে শিশু খাবারের স্বাদ পায় না। আবার বেশি শক্ত বা থকথকে দিলে গিলতে পারে না। বুকের দুধের পরপর বাড়তি খাবার দেওয়া, শিশুদের পাকস্থলী আকারে বেশ ছোট, দুধই তাদের পেটের অনেকখানি ভরিয়ে ফেলে, তাই এ সময় বাড়তি খাবারটা খেতে পারে না। ঘন ঘন এক দুই ঘন্টা পর পরই খাবার দেওয়া, এতে শিশু খাবারটুকু হজমের সময় পায় না, অনেক সময় বমিও করে দেয়। এক থেকে দুই বছরের শিশুরা সাধারণত দুরন্ত প্রকৃতির হয়, খাবারের চেয়ে খেলাধুলা ও চঞ্চলতা বেশি করে, তাই বসিয়ে খাবার খাওয়ানো মুশকিল হয়ে যায়। তাছাড়া এ বয়সে শিশুরা যদি চকলেট, চিপস, জুস এ ধরনের বাইরের খাবারে অভ্যস্ত হয়ে যায়, বাইরের খাবারের স্বাদটা পেয়ে যায়, তাহলে কিন্তু আর ঘরের তৈরি খাবার খেতেই চায় না। কি করবেন? এক নম্বর, শিশুদের খাবারের একটি রুটিন তৈরি করুন। ছয় থেকে নয় মাসের শিশুরা বুকের দুধের পাশাপাশি দিনে দুবার আধা বাটি পরিমাণ বাড়তি খাবার খেলেই যথেষ্ট। বুকের দুধের পাশাপাশি ধীরে ধীরে এক থেকে দুই চামচ করে বাড়তি খাবার খাওয়াতে হবে। দশ মাস থেকে এক বছরের শিশুকে আধা বাটি করে তিন বেলা, মাঝে এক দুইবার নাস্তা দেওয়া যেতে পারে। এক বছর পর এক বাটি করে তিন বেলা খাবারের সঙ্গে নাস্তা দিন। দুই বছরের পর থেকে ঘরের অন্য সদস্যদের সঙ্গে একই নিয়মে খাবার খাবে। দুই নম্বর, খাবারের ঘনত্ব ঠিক রাখতে হবে। খাবার পুরোপুরি ব্লেন্ড করে বা তরল করে দেওয়া যাবে না। আধা শক্ত খাবার কিছুটা শিশু চিবিয়ে খাবে, এতে খাবারের স্বাদ বুঝবে, চিবিয়ে খাওয়া পরে দ্রুত কথা বলার ক্ষেত্রে সাহায্য করবে। তিন নম্বর, ঘরের পরিবেশে সুস্থ ও শিশুবান্ধব রাখুন। শিশুকে ধৈর্য ধরে যত্ন ও স্নেহ মমতার সঙ্গে খাওয়ান খাওয়ান। সম্ভব হলে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে বসিয়ে খাবার দিন। একই নির্দিষ্ট স্থানে বসিয়ে বিভিন্ন সুন্দর ও রং বেরঙের পাত্রে পরিবেশন করলে খাবারের প্রতি আগ্রহ বোধ করবে। আপনি অবশ্যই ধৈর্যহারা হবেন না। চার নম্বর, খাবারের বৈচিত্র্য আনুন। প্রতিদিন একই উপাদান দিয়ে রান্না করা খিচুড়ি না দিয়ে ভিন্নভাবে দিন। ডিমও প্রতিদিন সিদ্ধ না করে কখনো ভাজা বা পুডিং হিসেবে দিন। শিশুকে খাবার আয়োজনে যুক্ত করুন। খাবার রান্না ও পরিবেশনের সময় শিশুকে সঙ্গে রাখুন। একটু বড় হলে আঙুল দিয়ে ধরে খেতে পারবে। এ ধরনের খাবারগুলো নিজের হাতে খেতে উৎসাহ দিন। যা করবেন না: বাচ্চাদের জোর করে ভয় দেখিয়ে খাওয়াবেন না। চকলেট, চিপস, জুস দেবেন না। এসব রুচি নষ্ট করে এবং সহজে পেট ভরিয়ে ফেলে। বাইরের খাবার এগুলো একটু বেশি স্বাদের অন্যরকম ভরে তৈরি করা হয়, এজন্য ঘরের তৈরি পুষ্টিকর খাবার বাচ্চা খেতে চায় না।
তিন নম্বর, মোবাইল, টিভি ইত্যাদি যন্ত্রের সামনে বসিয়ে না খাওয়ানোই ভালো। এটা প্রথম থেকে অভ্যাস করলে কিন্তু পরে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে বাচ্চার। এতে খাবারের প্রতি মনোযোগ না থাকায় কি খাচ্ছে তা বুঝতে পারে না। কখন আপনি ডাক্তারের কাছে যাবেন? শিশু একদম খাওয়া দাওয়া করছে না, সাথে দুর্বল হয়ে পড়েছে, অপুষ্টির লক্ষণ দেখা দিচ্ছে, শিশু খেলাধুলায় উৎসাহ হারিয়ে ফেলছে, শিশু খাবার খাচ্ছে না, অন্যান্য উপসর্গ গলা ব্যথা, বমি, রক্তশূন্যতা আছে, এসব কোনো রোগের লক্ষণ থাকলে জিহ্বার উপর পুরো সাদা স্তর পড়ে গেছে, ছত্রাকের কারণে হতে পারে। খাওয়া দাওয়া না করার সঙ্গে সঙ্গে শিশুর মানসিক বিকাশ, কথা বলা, অন্যান্য দিক ঠিক আছে কিনা সেটাও লক্ষ্য রাখতে হবে। অটিজমে আক্রান্ত শিশুদের বিশেষ কোনো খাবারের গন্ধ, রং বা স্বাদের প্রতি সংবেদনশীলতা থাকার কারণে কিছু খাবার খেতে চায় না। আবার সেরিব্রাল পলিসি, হাইপোথাইরয়েডিজম ইত্যাদি এই রোগের কারণে খেতে পারে না, সে সঙ্গে হাঁটা বসা ইত্যাদি সময় মতো হয় না। এসব ক্ষেত্রে আপনি দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।